তো यार লাস্ট বারের জন্য ভাই গাড়িটা দেখছি। ও ভাই, তো গ্যাস ব্যাকগ্রাউন্ডে তোমরা গাড়িটা দেখে ভাবছো কি গাড়িটা ভাই আবার আবার কেন কি করে আসলো, হয়তো তোমরা ভাবছো কি গাড়িটা আমাদের রিটার্ন চলে এসেছে, বাট এরকম কিছুই না। অ্যাকচুয়ালি গাইজ যেদিনকার তোমাদেরকে লাস্ট ব্লগে দেখালাম কি আজকে তোমরা লাস্ট দেখতে পাচ্ছ, সো ওই দিনকারা আমাদের গাড়িটা চলে যাওয়ার কথা ছিল, মানে যে দাদা আমাদের গাড়িটা কিনেছে তার নিয়ে যাওয়ার কথা ছিল, বাট তার পেমেন্ট ইস্যুতে প্রবলেম হয়েছিল, তো সে কিছু টাকা পেমেন্ট অনলাইনে করে দিয়েছে অ্যান্ড কিছু টাকা ক্যাশ পেমেন্ট করার ছিল, বাট ক্যাশ তার অ্যারেঞ্জ হয়নি, যার কারণে সে গাড়িটা নিয়ে যেতে পারেনি। সো আজকে সে দাদা বাকি ফুল পেমেন্টটা করবে, ক্যাশে পেমেন্ট করবে অ্যান্ড আমাদের গাড়িটা নিয়ে চলে যাবে। সো ভাবলাম যে তোমাদেরকেও গাড়িটা আজকে যেহেতু একটা সুযোগ পেয়েছি, তো তোমাদেরকে আজকেও গাড়িটা একবার দেখাই। সো আজকে আবার সুযোগ পেলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। অ্যান্ড এটা তো ভাই তোমাদের ইমোশন, আমারও ইমোশন, সবার ইমোশন। সো অনেকে অনেকে খতরনাক ভালোবাসা দেখাচ্ছ কমেন্টে, অনেকে প্রচুর সাপোর্ট করছো, অ্যান্ড কিছু হেটার্স আছে তারা তো খুব মজা পাচ্ছে, তো হেটার্সদের কথা ধরলাম না, বাট যারা এত ভালোবাসা দিচ্ছ তাদের জন্য ভাই দিলসে লাভ you. And বাকি কোনো ব্যাপার না, ইন ফিউচার কোনো একদিন আবার বেটার কিছু হবে। সো চলো এখন আমাদের যাওয়া যাক, আমাদের দাদারা আসবে, আওয়াল সিদ্ধি ওখানে আসবে। সো ওখানে গিয়ে আমরা ডিলটা করে নেবো, ক্যাশ পেমেন্টটা নেবো অ্যান্ড আমাদের বাইকের চাবিটা তার হাতে তুলে দেবো অ্যান্ড লাস্টবারের জন্য গাড়িটাকে বিদায় জানাবো। গাইজ এটা হচ্ছে ছেলেদের ইমোশন, মানে দেখো গার্লফ্রেন্ড এসবের কিছু দরকার হয় না, ছেলেদের কাছে যদি একটা বাইক থাকে, সেটা যেই বাইকে হোক, নো ম্যাটার ভাই হাই এন্ড সিসি আর লো সিসি, ভাই এটা জাস্ট বাইক, বাইক এটা থাকলেই হলো। বা যেটা মুড টুড অফ থাকবে আর নাইট রাইডে বেরিয়ে পড়বো, বাস থ্রটেল হাতে পড়লেই ভাই পুরো একদম স্ট্রেস খালি হয়ে যাবে। তো এরকম একটা বাইক হচ্ছে এরকম একটা ইমোশন আমাদের ছেলেদের। তো গাইজ ফাইনালি আমাদের দাদা চলে এসেছে, এই দাদা দেখে নাও, এই দাদাই আমাদের বাইকটা নিয়ে যাচ্ছে। দাদা গাড়িটার খেয়াল রেখো, কারণ ভাই গাড়িটা আমারও ইমোশন অ্যান্ড দাদা অনেক কষ্ট করে টাকা জোগাড় করে গাড়িটাকে নিয়ে যাচ্ছে, গাড়িটা কিনছে, অনেকদিন ধরে ভাবছিল গাড়ি কিনবে, সুপার বাইক কিনবে। সো ফাইনালি আজকে আমাদের দাদা গাড়ি কিনছে, কংগ্রাচুলেশন তার জন্য। অ্যান্ড এরকমই মানে আরও কিছু করো। আর বাস আমার কাছে তো সুপার বাইক থাকবে না, চলো কোনো ব্যাপার না, আমার গাড়িটা দাদার কাছে থাকবে, কখনো দেখা হলে আমি একটুখানি চালানোর শখটা মিটিয়ে নেবো ওখানে। তো দাদা তোমার কি ভবিষ্যতে কোনো ব্লগ ট্লগ বানানোর কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ, বানানোর ইচ্ছা আছে। তোমার দেখে আমার ইন্সপিরেশন, আর আমি এটার জন্য অনেক মেহনত করেছি। যাই হোক, কিছু কিছু টাকা জমিয়ে জমিয়ে আমি এটা কেনার চেষ্টা করেছি, আর ফাইনালি আজ my baby. তো হ্যাঁ, Bengali BABA র হয়তো খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই।
আরে কোনো ব্যাপার না, বাস তুমি এই যে এটার জন্য যে মেহনত করেছো, এত গাড়িটা কেনার জন্য যে মেহনত করেছো, মেহনত আমি জানি, because একটা টাইমে আমি অনেক স্ট্রাগল করে গাড়িটাকে কিনেছি। একটা টাইমে ভাই সাইকেল কেনার পর্যন্ত দরকার ছিল না, আর সেই টাইমে এসে একটা সুপার বাইক ওন করেছি, ঠিক আছে। এখন আমার সেল করে দিতে হচ্ছে ফাইন্যান্সিয়াল কিছু রিজনের জন্য, সেল করে দিচ্ছে, কোনো ব্যাপার না। বাস তুমিও মেহনত করো, আরও এই সুপার বাইক কেন, আরও সুপার বাইক কেনো, অ্যান্ড বাস ভবিষ্যতে ব্লগ শুরু করলে একসঙ্গে রাইড ফাইড হবে এখানে।
তোমরাই দেখতে পাচ্ছ দাদা bikesale করে দিচ্ছে আমার কাছে। তো তোমরা যেভাবে সাপোর্ট করছো সেভাবে দাদাকে আরও বেশি আরও বেশি বেশি ভালোবাসা দিও। আর দাদা যেন এর থেকে ভালো, এরকম কি এর থেকেও ভালো যেন বাইক পারচেস করতে পারে।
ভাই বেচারা একটু ক্যামেরার সামনে মানে লজ্জা পায়, তো কোনো ব্যাপার না ভাই, আজকে গাড়ি সেল হয়ে যাচ্ছে তো কোনো ব্যাপার না, নেক্সট টাইম আমরা ইন ফিউচার আবার কোনো একদিন গাড়ি কিনবো।
যা জাস্ট ফার্স্ট টাইম।
সো এই দেখো এখানে ফটো তুলছে।
তো দেখো ওখানে আমাদের ওই যে ভাই ফটো তুলছে, অ্যান্ড গাড়িটা বাস তুমি খেয়াল রেখো। তো গাইজ আর বেশি দেরি না করে আমাদের দাদাকে ছেড়ে দিতে হবে, কারণ অনেক দূরে দাদাকে বাইক চালিয়ে যেতে হবে, আর প্রচুর গরম ভাই এখানে। So congratulation for new bike, and আবার কবে দেখা হবে জানি না, বাট দেখা হলে নিশ্চয়ই ব্লগ হবে একসঙ্গে। অ্যান্ড আমিও চাইবো যে তুমিও ব্লগ শুরু করো, তাহলে একসাথে রাইড হবে গাইজ। তো গাইজ আমাদের দাদা বাইক নিয়ে এখন চলে যাবে, অ্যান্ড বাস লাস্ট বারের জন্য দেখছি আর মানে মানে জাস্ট এখন আমার ফিল হচ্ছে যে গাড়িটা এখন চলে যাবে আমাকে ছেড়ে। ও ভাই, তো यार লাস্ট বারের জন্য ভাই গাড়িটা দেখছি। ও ভাই, তো ভাই গাড়িটাকে প্রচুর মিস করবো আর এরকমভাবে মানে চলে গেল, বাট কোনো ব্যাপার না। চলো আজকে দেখো আমি বাড়িতেও যাবো না, আজকে একটা ব্লগের প্ল্যান করেছি। আজকে আবার আমরা 390 নিয়ে ব্লগে যাবো, because আমি যখন বাড়িতে যাই না ভাই প্রচুর প্রচুর মুড অফ হয়ে যায়, একা থাকলে এত মুড অফ থাকে না। তাই জন্য আজকে ভাবলাম একটা ব্লগে বেরিয়ে পড়ি, তাহলে বন্ধু বান্ধবের সাথে থাকবো, একটু মুডটা একটু ফ্রেশ হবে এখানে। সো গ্যাস তোমরা তো দেখতে পেলে আমাদের গাড়ি নিয়ে চলে গেল, অ্যান্ড এখন আমরা বেরিয়েছি ব্লগে, কারণ ভাই দেখো আমি যদি একা এখন বাড়ি চলে যাই, বাড়ি গেলে পুরো একদম বোরিং, মানে মুডটা পুরো অফ হয়ে যাবে একা থাকলে। সো আমি আমার গ্যাংদের ডেকে ফেলেছি ভাই ব্লগে, অ্যান্ড এখানে পুরো এখন ফুল গ্যাং চলে এসেছে ভাই, পুরো মুড ফ্রেশ, মানে এদের সাথে থাকলে ভাই একটা আলাদা একটা ভাইব আসে ভাই, একা থাকলে পুরো মুড একদম অফ হয়ে যায়। তো ভাই ফুল গ্যাং ডেকে নিয়েছি, আর এখন আমার মুড একদম ফ্রেশ হয়েও গেছে। এতক্ষণ চালাতে চালাতে আসছিলাম, একটু মাইন্ডটা একটু বেশ ভালো রিল্যাক্স ফিল হচ্ছে। এখন হবে ভাই ফুল তাফাই ভ্লগ। আর দেখতে পাচ্ছ আমরা এখন কোথায় এসেছি ভাই, ওয়েদারটা ভাই একটু মেঘলা মেঘলা আছে, বাট এখন খতরনাক অ্যাগ্রেশন রাইড হবে ভাই। Duke 390 versus Duke 390 and GT ভাই ধরতে হবে না আমাদেরকে, আর Duke 200 ও তো ভাই ধরতে পারবে না, ওকে ছেড়ে দাও ভাই। এবার হবে খতরনাক তাবাই। আরে রে ভাই জিটিকে তো ধরবার খাবো। ও ভাই জিটি আমাকে ধরে নিয়েছে, তোকে তো ধরা করে ব্যাপারই না ভাই, একা তো ধরবার খাবো। গাইস 300 top speed কে মারা যাবে আজকে। 161। ও ভাই ভাই ওখানে লিনে তো ভাই একটা হালকা অন্যরকম সিন হয়ে গেছিল। ওহো ভাই বাকি সব পিছনে ভাই, জিটিকে তো ইজি ধরা গেল। লিন হবে গাইস এবার খতরনাক ভাই। 390 না ভাই, এই লিনটা ছোট মনে হচ্ছে, because এই লিনটা মারতে গেলে প্রায় 150 170 স্পিডে মারার দরকার। এখানে র্যান্ডম র্যান্ডম 390 আমাদের রেস হয়ে গেছে গাইস।
ও ভাই, হ্যাঁ ভাই ধর ধর ভাই, 320 রেস হচ্ছে। ও ভাই সব, ভাই রাজ আমার আগে চলে গেছে ভাই, সেখানে হয়ে গেছে রেস ভাই। গাইস রেস কি হবে? রাজ কি জিততে পারবে আমার সাথে? রাজ আসছে, রাজ আমাকে ধরে নিচ্ছে। চল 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 চল। ও ভাই, ও আমাকে ধরে নিল ভাই। ও ভাই, ওকে ছেড়ে দিয়েছি বলে ওকে আমি আর ধরতে পারবো না, ও ধরে নিয়েছে I think. ভাই সব এখানে 50 লিমিট দেখাচ্ছে আর আমরা কত তো টানছি ভাই। ও ভাই তো টোল পর্যন্ত চলে এসছে, আর বাকিরা কোথায় কে আর ভাই, ওরা ভাই পিছনে পড়ে গেছে। ও ভাই খতরনাক রেস হয়ে গেল ভাই। ও ভাই সাব। তো গাইজ এখন এখান থেকে আমরা ইউটার্ন মারছি অ্যান্ড এখানে ভাই সব এখন ভাই ওরা কোথায় দাঁড়িয়ে আছে কে জানে। এখন এখানে তো ভাই ফুল অ্যাগ্রেসিভ রাইড হয়ে গেল। রাজ মনে হচ্ছে আবার মারবে মনে হচ্ছে, কিছু একটা মনে হচ্ছে, চাকা উঠবে। ও ভাই, ও ভাই আমার তো লং হচ্ছে না ভাই। ও ভাই কিন্তু এখানে খাতারনাক খাতারনাক রাইড হয়ে গেল ভাই। ভাই ডিউকটা এক হাতে কন্ট্রোল করার জন্য ইজি, মানে 900 চালিয়ে চালিয়ে ভাই ডিউকে পাঠা এখন কম মনে হয়। এই দেখো লিঙ্ক চেঞ্জ করছে আবার। ও ভাই সব ভাই রেসে আছে রাজের সাথে। ও ভাই যে যত লিন হবে সে তত আগে, আমি আগে চলে এসেছি ভাই। ও আর আগে যেতে পারবে না, ও আর আগে যেতে পারবে না, ওকে যেতেই দেবো না আমি। ও ভাই খতরনাক খতরনাক রেস হয়ে গেছে ভাই, খতরনাক ভাই, আলাদা রেস হয়ে গেছে ভাই। এরা ভাই রাইটে চাপছিলাম না। ও ভাই ও যাবি তো এখান থেকে আমাদের I think U turn মারতে হবে না, ইউটার্ন মারতে হবে ভাই। ও ভাই কি রিয়াকশন, আলাদা রিয়াকশন ভাই। উইলি এখানেই তো উঠে যাচ্ছে ভাই, খতরনাক রাইড রে, ফুল অ্যাগ্রেশন রাইড হয়েছে ভাই। এরকম রাস্তা দিয়ে আসার সময় এসেছিলাম ভাই, প্রচুর খারাপ রাস্তা। তারপরে Duke 390 এমন একটা গাড়ি না ভাই, লো গিয়ারে না একদমই ভাই স্মুথভাবে চালানো যায় না। আমাদের যেরকম 900 ভাই 4-5 গিয়ারও ভাই 20-30 স্পিডে চালানো যায়। আর এই গাড়ি ভাই সিরিয়াসলি এই গিয়ার সিস্টেমটা ভাই একদম ডিফারেন্ট মেকানিজম ভাই। মানে সিরিয়াসলি আমি মানে আমার তো ভাই মুড অফ হয়ে যাওয়ার কথা, কিন্তু ভাই আমার মুড একদম ফুল ফ্রেশ। মানে এরকম গাড়ি চালালে ভাই মুড এমনি ফ্রেশ হয়ে যায় ভাই। গাইস এখন একটু ভালো রাস্তা পাওয়া গেছে, এবার একটু ভালো রাস্তা পাওয়া গেছে ভাই। এখান থেকে বেশ সুন্দর রাস্তা ভাই, আজকে রোদ ফোদ তো কিছু নেই, কি হলো আবার? তো এদিকে দেখি দেখা যাক, এখান থেকে আমরা সোজা যাবো ওদিকটাতে, আওয়াল সিদ্ধির রাস্তা দৌড়বো। তো গাইজ এখন আমি সৌভিকের বাইক আমি ওকে বাড়িতে দিয়ে দিলাম, মানে ওর বাড়িতে দিয়ে দিলাম। অ্যান্ড এখান থেকে আমাকে ইডিয়েট আমাকে ঘুমাতে ছেড়ে দেবে। তো দেখতে পাচ্ছ আমি ওর পিছনে বসে আছি, ইডিয়েট চালাচ্ছে, ওর হেলমেট ভাই আমার হাতে রয়েছে। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলার ছিল, তোমরা ভাবছো কি আমি নেক্সট বাইক কি নেবো কি না নেবো। তো ওই বাইকটা এখন আমি ডিসাইড করে পারিনি কি বাইক নেবো, কিন্তু এটুকুনি শিওর হচ্ছে সুপার বাইক নিতে পারবো না, because আমার এখন আর সুপার বাইক কেনার মতন আর সামর্থ্য নেই। তো বাকি তোমরা সাপোর্ট করো ভবিষ্যতে, যাতে আমরা আবার কোনো একদিন সুপার বাইক নিতে পারি। অ্যান্ড বাকি কি বলবো জানি না ভাই, এতক্ষণ তো সবার সাথে ছিলাম ভাই, একদম ভাই লোকের সাথ থা, তো এতক্ষণ ভাই মুডটা একদম ফ্রেশ ছিল। অ্যান্ড বাইক চালাচ্ছিলাম, হাতে ভাই থ্রটেল ছিল ভাই, পুরো মাইন্ড ফ্রেশ ছিল। বাট এখন যখন আমি বাড়ি গিয়ে একা হয়ে যাবো ভাই, তারপরে ভাই পুরো পুরো মনটা খারাপ হয়ে যাবে। বাট ঠিক আছে চলো, কি আর করা যাবে, এখন প্রবলেম এরকম এসছে, প্রবলেমগুলোকে ফেস করতেই হবে ভাই, লাইফে এরকম প্রবলেম আসবেই। বাকি কি বাইক নেবো আপকামিং 2-3 ব্লগে তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। সো ব্লগটা এখানেই থাকুক এন্ড, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে। বাই বাই, গলাটা ফেটে গেছে, সো চলো বাই বাই।